শুধুমাত্র একটা তক্তা বা কাঠের উপরে সাদ্দাতের মা বাসমান। এমন সময় আল্লাহ সাদ্দাতরে দুনিয়ায় পাঠায় দিল। সাদ্দাত তক্তার উপরে আছে, মা পানির উপরে। আল্লাহ কয়, আজরাইল যাও, ওই যে তাকায় দেখো সমুদ্রের মাঝখানে তক্তার উপরে একটা বাচ্চা আছে, তার পাশে তার মা তারে দুধ দিবার প্রস্তুতি নিচ্ছে, যাও তার মারে রোহটা নিয়ে আসো। দেখেন কি মহা বিপদ, দুনিয়ার কেউ নাই, সমুদ্রের মাঝখানে একটা তক্তা, তক্তার উপরে সাদ্দাত জন্মগ্রহণ করছে সবে মাত্র, আর এই তক্তার পাশেই তার মা শুয়ে আছে, তাকে দুধ দিবে। ঠিক আল্লাহ বলে, আল্লাহ বলে যাও এখনই তার মারে নিয়ে। মা দুনিয়া থেকে বিদায়। আল্লাহ বলে দেখো ওই সাদ্দাতরে দুনিয়ার কেউ নাই, মহাসমুদ্রের মাঝখানে একটা তক্তার উপরে বাসমান, এই সাদ্দাতরে রক্ষা করার মতন কেউ নাই, তারে খাওয়ানোর মতন কেউ নাই। আমি আল্লাহ পানির মাঝে ঢেউ দিয়া দিলাম, ঢেউয়ে বাড়ি আস্তে আস্তে করে নদীর কিনারায় নিয়ে আসলো। বাঘের খাদ্যের মাধ্যমে বাঘের ওয়ালান দিয়া তার খাদ্যের ব্যবস্থা আমি আল্লাহ করলাম। আল্লাহ কয় একজন মুমিন ইমানদারের তিন নাম্বার গুণ, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বান্দারা যত বড় বিপদেই পড়বে, বলেন তো ভরসা করবে কার উপরে? যদি এই ভরসাটা তাকে আল্লাহ কয় মুমিন। আল্লাহ বলে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। একজন মুমিন ইমানদারের চার নাম্বার বৈশিষ্ট্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, মানে সুন্নত তরিকায় সুন্নতগুলিরে কুইজা কুইজা বাহির করে করে আদায় করবে। একজন মুমিনের চার নাম্বার বৈশিষ্ট্য হলো জীবন চলে গেলেও নামাজ ছাড়বে না। বলেন তো নামাজ কায়েম করবে, নামাজ পড়বে মুমিন, এই কথাটা কে বলছে? আল্লাহ। দুঃখ লাগে, আফসোস লাগে, মুসলমান নামাজের সময় হয় মুসলমানের বাচ্চা বিড়িটা জ্বালায়া জ্বালায়া টাইনা টাইনা মসজিদের সামন দিয়া যায়, আবার সাফাবাজি করে মুসলমান। আল্লাহ কয় ময়রা দেখ ফেরেশতা দিয়া সাইজ করা। দুঃখ লাগে তো এই সমস্ত মুসলমানদের উপরে। মাগরিবের নামাজে ঢুকি বিড়ি জ্বালায় জ্বালায় যা, কি স্বাদ পাইছে রে। নামাজও ঢুকি আমরা আর হারা বিড়ি জ্বালায় টেনে টেনে আনতে যা, মুসলমান আবার ময়রা দেখেন ফেরেশতারা জুতা দিয়ে বাইরে সাইজ করবে, খালি ময়রা দেখেন না মুসলমান দাবি কইরা আর আল্লাহর হুকুম না মানে খালি ময়রা দেখেন ফেরেশতা আছে রেডি। আল্লাহ বলে আল্লাযীনা ইউকিমুনাস একজন মুমিনের চার নাম্বার বৈশিষ্ট্য, জীবন চলে গেলেও নামাজ ছাড়বে না। বলেন তো, জীবন চলে গেলেও নামাজ ছাড়বে না, এটা কার আদেশ? আল্লাহর। মুসলমান হওয়ার পরে যদি নামাজ না পড়ে, বুঝবেন নামে মুসলমান, আসলে বেঈমানের চাইতে এটা খারাপ, বেঈমানের চাইতে এটা খারাপ। মুসলমান হওয়ার পরে যারা নামাজ পড়তে না, বেঈমানের চাইতে আরো খারাপ। বেঈমান তো ডাইরেক্ট বেঈমান, কাফের তো ডাইরেক্ট কাফের, বুঝেন নাই? কিন্তু হে তো নামে মুসলমান, কিন্তু কামে বেঈমানের চাইতে বড়টা। আল্লাহ বলে পাঁচ নাম্বার গুণ, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলেন তো, ধন সম্পদ দেওয়ার মালিক কে? আল্লাহ বলে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমাদেরকে যে সম্পত্তি দিছি তা থেকে সময় মতো দান খয়রাত করবা, খরচ করবা, যাকাত হলে যাকাত দিবা। আল্লাহ বলে এই পাঁচটা গুণ যার মাঝে আছে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। পাঁচটা গুণ যদি থাকে, পাঁচটা বৈশিষ্ট্য যদি আমার মাঝে থাকে, আমি মুমিন। পাঁচ গুণ আপনার ভিতরে আছে, আপনি মুমিন। পাঁচ গুণ যার ভিতরে আছে, আল্লাহ কয় সে মুমিন। কেমন মুমিন? কয় হাক্কা, পরিপূর্ণ মুমিন। কন্যা আলহামদুলিল্লাহ। যার ভিতরে পাঁচটা বৈশিষ্ট্য, পাঁচটা গুণ আছে, আল্লাহ কয় হে হলো পরিপূর্ণ মুমিন। আর পাঁচ গুণ নাই, মুসলমান দাবি কইরা সাফাবাজি করে লাভ নাই। জমিনের উপরেই যা সাফাবাজি চলবো, জমিনের নিচে যাইবা জুতা দিয়ে ফিরাইবা রাস্তাটা শেষ করে। আল্লাহ বলে এক নাম্বার বৈশিষ্ট্য হলো যাদের সামনে আমি আল্লাহর নাম উচ্চারণ করার পরে তাদের কলবটা কম্পিত হয়ে যায়, তাদের অন্তরের ভিতরে একটা ভয় সৃষ্টি হয়। দেখেন, প্রতিদিন পাঁচবার মুয়াজ্জিন উপরের মাইক দিয়া ডাক দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কয় মুমিনের বৈশিষ্ট্য হলো ইদা যুকিরাল্লাহ, যখন এই তার সামনে আমার নাম উচ্চারণ হবে, তার কানে যখন আমার ডাক উচ্চারণ হবে, তার ভিতরে ভয় সৃষ্টি হবে। যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরে ভয় সৃষ্টি হবে। মুয়াজ্জিন মিনারায় ডাক দেয় আল্লাহু আকবার, শেষের দিক দিয়ে গিয়া কয় হাইয়া আলাস সালাহ, এ আল্লাহ বড় বড় আল্লাহ তোমার ডাকে মসজিদে আও, নামাজের জন্য আও, কল্যাণের জন্য আও।
এই আয়াত থেকে স্পষ্ট যাইনা নিবেন যে মুসলমানের কানে আল্লাহু আকবারের আওয়াজটা যাওয়ার পরে তার অন্তরের ভিতরে একটা কাঁপনি দিয়ে উঠে না, তার অন্তরের ভিতরে নামাজ পড়তে হবে জাগ্রত হয় না, সে মসজিদে আসে না, বুঝা নিবেন সে নামে মুসলমান, আসলে বেঈমান রে হার মানায়। বলেন তো এই কোরআনের কথা কি আমার না আল্লাহ? কষ্ট পাইলেও কিছু করার নাই। ব্যবসায়ী ভাই ক্যাশের মাঝে বৈশা থাকো, আল্লাহু আকবার শোনার পরে আসো না। কে তোমার মুসলমান কয়? সমাজ মুসলমান কয়, আল্লাহ কয় না। এ দোকানদার, আল্লাহু আকবার বলার পরে নামাজে আসার জন্য তোমার হৃদয়ে কাঁপনি দেয় না, সমাজ তোমার মুসলমান কয়, আল্লাহ কয় না। এ মুসলমান, তোমার কানে হাইয়া আলাস সালাহ আওয়াজটা দেওয়ার পরে দুনিয়াদারের কাজে লিপ্ত থাকো, আল্লাহর ডাকে সাড়া দিতে গিয়া মসজিদের জন্য আসতে তোমার মন কান্দে না। তুমি সমাজের মুসলমান, গরু কাউরা মুসলমান, বাপকা মুসলমান, সন্তান মুসলমান হতে পারো। আল্লাহ বলে মুমিন না, মুমিন না, মুমিন না। মুমিন হলো ওই ব্যক্তিটা যার কানে আল্লাহু আকবারের আওয়াজটা দেওয়ার পরে কখন মসজিদে আইসা নামাজটা আদায় করবে, অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়। ওই মানুষটা হলো মুমিন, আর ওই মানুষটার পুরস্কার হলো আমার জান্নাত। বুঝাই।